তনহামা দাগ দাগ শুদ পুম্বা কুজা কুজা নেহাম বকৌলে দুশ্মনে পাইমা নে দুস্তি বা শিকাস্তি বেবি কে আজ কে বুরি দি ওয়াবা কে পায়স্তি। বকৌলে দুশ্মনে পাইমা নে দুস্তি বা শিকাস্তি বেবি কে আজ কে বুরি দি ওয়াবা কে পায়স্তি। একজন ফার্সি কবি বড় ডাক দিয়ে সুন্দর করে মুসলমানদেরকে বলতেছেন, ও মুসলমান, কার সাথে সম্পর্ক কাটিয়া কার সাথে সম্পর্ক লাগাইয়া দিলা? ও মুসলমান, আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিছে, আর তুমি তোমার জীবনটাকে কোন পথে ব্যয় করতেছ? তুমি তোমার জীবনটাকে কোন পথে ব্যয় করতেছ রে বান্দা? আল্লাহ তাআলা কেন তোমাকে দুনিয়ায় পাঠাইলেন? কি উদ্দেশ্যে তোমাকে সৃষ্টি করলেন? কি উদ্দেশ্যে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দুনিয়ার সমস্ত নিয়ামত দিয়ে তোমাকে লালন পালন করতেছেন রে বান্দা? আর তুমি আল্লাহর নিয়ামত খায়া, আল্লাহর জিন্দেগি দিয়ে আল্লাহর জিন্দেগি পায়া তুমি আজকে কোন পথের দিকে চলতেছ? তরসম নারসি বকাবায়ে আরবি কে ইরাহ তুমি রাবি বতুর্কিস্তানাস। তরসম নারসি বকাবায়ে আরবি কে ইরাহ তুমি রাবি বতুর্কিস্তানাস। এই জন্য আরেকজন ফার্সি কবি বলেছেন, আমি তো ভয় পাইতেছি, আমি তো ভয় করতেছি রে আল্লাহর বান্দারা, আমি তো ভয় করতেছি নারসি তোমরা পৌঁছতে পারবে না কাবা শরীফের দিকে। আল্লাহর ঘর কাবা শরীফের দিকে তোমরা যাইতে চাও, কিন্তু তোমরা যাইতে পারবা না, কারণ যে রাস্তায় তোমরা চলতেছ এই রাস্তা হচ্ছে তুর্কিস্তানের রাস্তা, আর তুর্কিস্তানের রাস্তা দিয়ে তোমরা কখনো তুর্কিস্তানের দিকে চললে কাবা শরীফের দিকে যাইতে পারবা না। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের দেশ থেকে কাবা শরীফ কোন দিকে? পূর্ব দিকে না পশ্চিম দিকে? আরেকটু জোরে বলেন। আমাদের দেশ থেকে কাবা শরীফ হচ্ছে পশ্চিম দিকে। এবার কোনো ব্যক্তি যদি পূর্ব দিকে হাঁটা শুরু করে দেয়, কোনোদিন কি কাবা শরীফে পৌঁছতে পারবো নাকি? কোনোদিনও কাবা শরীফে পৌঁছতে পারবো না, কারণ কাবা শরীফে পৌঁছতে হলে তাকে পশ্চিম দিকের রাস্তা ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, পশ্চিম দিকের রাস্তা দিয়ে যদি কোনো ব্যক্তি চলা শুরু করে, আজ হোক কাল হোক আল্লাহর কাবার সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে, জীবনটা সার্থক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি পূর্ব দিকে চলে, সারা জীবন জিন্দেগি ভর যদি পূর্ব দিকে চলা শুরু করে দেয়, এক সময় চলতে চলতে জিন্দেগিটা ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাবা শরীফের দিকে যেতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, এই দুনিয়া কি আমাদের বাড়ি নাকি? আর একটু জোরে বলেন। ও মুসলমান, এই দুনিয়াটা আমাদের বাড়ি না, তো আমাদের বাড়িটা কোনটা? আর একটু জোরে বলেন। আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। কথা বলেন না কেন? জান্নাত শব্দ বলতে লজ্জা লাগে নাকি? তো বলেন না কেন, একটু জোরে বলেন, আমাদের বাড়িটা কোন জায়গায়? আমাদের বাড়ি হচ্ছে জান্নাত, আর এই দুনিয়া হচ্ছে জান্নাত অর্জনের শস্য ক্ষেত্র মাত্র। ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে না এবং কেউ থাকতে পারবেও না। নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে দুনিয়ার মধ্যে মালিক রাখবেন, এরপর তোমাকে দুনিয়া ছেড়ে আখেরাতের দিকে পথ চলতে হবে, আখেরাতের দিকে পথ ধরতে হবে। আমাদের আসল ঠিকানা হচ্ছে জান্নাত। আসল ঠিকানা কোনটা? ও মুসলমান, জান্নাতে যেতে কে কে চান একটু হাত উঠায় দেখান। আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। এবার একটু হাত জাগান তো, কে জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? কেউ আছে নাকি? জাহান্নামে যেতে চান কেউ আছে নাকি? কেউ নাই। হাইরে, জাহান্নামও তাইলে যাবো কিডা? এশার নামাজটা তো সবাই পড়ছেন। এই তো ও মুসলমান, তেল দেয় কম, ভাজা খাওয়ার যম, একটা কথা গ্রামের মধ্যে আছে। গাছের মধ্যে কাঁঠাল নাই, মুসের মধ্যে তেল লাগায়। গাছের মধ্যে কি নাই? গাছের মধ্যে কাঁঠাল নাই, কিন্তু মুসের মধ্যে তেল লাগায়। গাছের মধ্যে যখন কাঁঠাল নাই, মুসের মধ্যে তেল লাগায়, কোনো লাভ আছে নাকি? এশার নামাজটা নাই, ফজরের নামাজটা নাই, জোহরের নামাজটা নাই, আসরের নামাজটা নাই, মাগরিবের নামাজটা নাই, থুতার মধ্যে দাড়িও নাই, মাথার মধ্যে টুপিও নাই, জিন্দেগিতে ইসলামও নাই, প্রস্রাব করে ঢেলও নাই, পানিও নাই, পায়খানা করে সুসছে কিনা এটারও ঠিক নাই। এই মুসলমান বলে আবার জান্নাতে যাবার চায়। যেমন কেউ বিয়েই করে নাই, মেয়ে দাওয়াত দেওয়ার, মেয়ের জামাইকে দাওয়াত দেওয়ার চিন্তা করতেছে।
মুরব্বী কই যাক? আচ্ছা, প্রস্রাব করতে গেলে যাক, প্রস্রাব করে এসে বসুক। এমনি যেন কেউ না উঠে, একটু খেয়াল করবেন, ঠিক আছে? যদি উঠাউঠি করেন আমি কিন্তু আলোচনা ছেড়ে দিব, আর যদি কিছুক্ষণ থাকেন আমি আছি ইনশাল্লাহ কিছুক্ষণ। তো বলতে চাই, বলতেছিলাম যে নিজে বিয়েই এখনো করে নাই, কিন্তু মেয়ের জামাইকে দাওয়াত দিয়ে কোন ঘরে রাখবো এটা নিয়ে ফিকির করতেছে। এটা কি আহাম্মক না জ্ঞানী? কত বড় আহাম্মক, মস্ত বড় আহাম্মক। ও মুসলমান, ঠিক একই ভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিয়ে জান্নাতের আশা করা বড় আহাম্মক। পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিয়া, রমজান মাসের রোজাকে ছেড়ে দিয়া, যাকাত হজ আল্লাহর ইবাদত সমূহকে ছেড়ে দিয়া, ইমানটাকে সঠিক না করিয়া যদি কোনো ব্যক্তি জান্নাতের আশা করে বসে থাকে গো, এর চাইতে বড় আহামক দুনিয়াতে নাই।